রত্নাকর একদিন নিজের জীবিকা নির্বাহের জন্য ডাকাতি করতে গিয়ে গুরু চ্যবনের পুত্রকে আক্রমণ করে। তখন মুনিপুত্র তাকে প্রশ্ন করেন, তুমি যে ডাকাতি করে পাপ করছ, এর ফল কি তোমার পরিবারের সদস্যরা ভাগ করে নেবে? রত্নাকর কৌতূহলী হয়ে বিষয়টি জানতে পরিবারের কাছে যায়। প্রথমে সে তার পিতার কাছে জানতে চায়, পিতা, আপনি কি আমার পাপের ভাগী হবেন? পিতা তাকে কঠোরভাবে জানান, পুত্রের পাপ পিতার উপর বর্তায় না। তিনি আরও বলেন, যখন তুমি শিশু ছিলে তখন আমি তোমাকে লালন করেছি। এখন তুমি প্রাপ্তবয়স্ক হয়েছ এবং আমি তোমার পুত্রের মতো। পাপের দায়ভার প্রত্যেকের নিজস্ব, অন্যের নয়। পরবর্তীতে রত্নাকর তার মায়ের কাছে গিয়ে একই প্রশ্ন করে। মা রাগান্বিত হয়ে বলেন, আমি দশ মাস গর্ভে ধারণ করে তোমাকে লালন করেছি, কিন্তু তোমার পাপ আমার উপর না। এটি সম্পূর্ণ তোমার নিজের দায়িত্ব। রত্নাকর তখন তার স্ত্রীর কাছে যায়। স্ত্রী তাকে নম্রভাবে জানায়, আমি তোমার অর্ধাঙ্গিনী হিসেবে তোমার সুখ দুঃখ ভাগ করে নিতে পারি, কিন্তু পাপের দায়ভার আমার উপর বর্তাবে না। তোমার কর্তব্য আমাকে রক্ষা করা, পাপের দায়ভার নেওয়া নয়। রত্নাকর হতাশ হয়ে মুনিপুত্রের কাছে ফিরে যায়। সে তার পাপের পরিত্রাণের উপায় জানতে চায়। মুনিপুত্র তাকে ব্রহ্মার কাছে নিয়ে যান। ব্রহ্মা রত্নাকরকে একটি পবিত্র সরোবরে স্নান করতে বলেন। কিন্তু রত্নাকরের পাপ এতই গুরুতর ছিল যে তার দৃষ্টিমাত্র সরোবরের জল শুকিয়ে যায়। ব্রহ্মা তখন চিন্তা করে রত্নাকরকে রাম নাম জপ করতে বলেন। তবে পাপের ভারে জর্জরিত রত্নাকরের মুখ থেকে রাম নাম বের হতে পারে না। তখন ব্রহ্মা তাকে কৌশল শেখান। তিনি বলেন, তুমি মৃত মানুষকে কি বলে ডাক? রত্নাকর উত্তর দেয়, মরা। ব্রহ্মা বলেন, তাহলে মরা মরাদ বলতে থাকো, এতে রাম নাম উচ্চারিত হবে। রত্নাকর ধীরে ধীরে মরা মরা জপ করতে করতে রাম রাম উচ্চারণ করতে থাকে। এই জপের ফলে তার পাপের ভার দূর হয়। যেমন শুকনো কাঠ আগুনে পুড়ে যায়, তেমনি তার পাপ রামের নামে বিলীন হয়ে যায়। রত্নাকর এরপর নতুন জীবন শুরু করে এবং পরে তিনি আদিকবি বাল্মীকিতে পরিণত হন। কৃত্তিবাস ওঝা এই ঘটনাকে তুলে ধরে রামের নামে পাপমোচনের গুরুত্ব ব্যাখ্যা করেছেন।